ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা তিনজনে আছি।
বন্ধুরা, রূপসী ঝর্ণার একদম সুন্দর একটি জায়গা কিন্তু এটি। অ্যান্ড আমি এখন যে পানির মধ্যে দিয়ে যাচ্ছি সেটি আসলে ওই দূরের ঝর্ণা থেকে সৃষ্টি হয়েছে।
ঝর্ণা, মেইন ঝর্ণা, ভালো লাগতেছে, এই জায়গাটাও ভালো লাগতেছে। তবে এই জায়গা কিন্তু একটা চরম লেভেলের সত্য কিন্তু এখানে আছে, যেটা হচ্ছে এখানে প্রতি বছরই দু একজন মানুষ কিন্তু মারা যায়। তো এই জায়গাতে যদি আসেন তাহলে অবশ্যই খুব সেফটির সাথে আসতে হবে। যদি পরবর্তী আরও নতুন ভ্রমণের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার কৌশলটা হচ্ছে পা দিয়ে ব্লক করতে হবে আর হাত দিয়ে ব্লক করতে হবে, আর গাটাকে হালকা করে দিতে হবে, তাইলে ব্লকও থাকবে।
আর বিশেষ করে যেই জায়গাগুলো শুকনো আছে সেই জায়গাতে নামার চেষ্টা করবেন।
হ্যাঁ, পানির মধ্যে নামানো যাবে না, কারণ শ্যাওলা থেকে।
এইখানে কিন্তু প্রতি বছরে দু একজন মানুষ কিন্তু মারা যায়। তো যারা যারা রূপসী ঝর্ণায় আসেন তারা কিন্তু সাবধানে এই জায়গাটাতে আসবেন।
কথা শুনতেছে না
আর যারা অবশ্যই সাঁতার জানেন না তারা কিন্তু এই জায়গাটাতে মানে ভুলেও আসবেন না। এই একদম চরম লেভেলের সত্য যে এই ঝর্ণাতে এসে কিন্তু কিছুদিন আগেও প্রায় 6-7 মাস আগেও কিন্তু 5 জনের একটা টিম আসছিল, 5টা ফ্রেন্ডের, সেখান থেকে কিন্তু একজন মানুষ মারা গিয়েছিল তাদের ফ্রেন্ড। তো এই ঝর্ণাটায় আমি শুনেছি যে এখানে প্রতি বছরই দু একজন মানুষ নাকি মারা যায়। সো এই যারা আছে তারা কিন্তু ওই নিচে যে ঝর্ণা যাচ্ছে এখান দিয়ে সেটাই আসলে ইউজ করে। আর আমরা আসছি হচ্ছে ওই যে আমার পিছনে ওই যে ওই ঝর্ণাটা আমরা দেখে আসছি, ওই ঝর্ণাটাই আসলে এইখান থেকে নামাটা কিন্তু বেশি রিস্ক মনে হচ্ছে। তো যারা আসবেন হুটহাট করে এত উপরে না আসাই ভালো।
ভাই, পানির জায়গা দিয়ে নামেন না, পিছলে থাকে।
বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত রূপসী ঝর্ণাতে। অ্যান্ড এইখানে কিন্তু একটি গ্রামের মধ্যে এই রূপসী ঝর্ণাটি অবস্থিত এবং এই গ্রামের পাশেই হচ্ছে লম্বা আকৃতির অনেকটা এরিয়া জুড়েই হচ্ছে পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনের অংশে কিন্তু এই পাহাড়টি দেখা যাচ্ছে। অ্যান্ড এই পাশেও কিন্তু পাহাড়, আর পাহাড়ের সামনেই হচ্ছে ক্ষেত অংশ, মানে জমি ক্ষেত। বন্ধুরা, এরকম ছোট ছোট অনেকগুলো ঝিরি কিন্তু আমরা পেরিয়ে তারপরে আসলে মূল ঝর্ণার কাছে যাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু একদম ঝর্ণার কাছাকাছি চলে আসছি। এন্ড এখান থেকে কিন্তু ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, ঝর্ণায় প্রচুর হইচই হচ্ছে সেটাও শোনা যাচ্ছে। ঝর্ণাটা এদিকে, ঝর্ণাটা বেশ সুন্দর, কিন্তু প্রচুর পানি আছে এই মুহূর্তে ঝর্ণায়। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ঝর্ণায় পানি আরো বাড়বে।
বন্ধুরা, আমি কিন্তু এখন একদম ঝর্ণায় যাচ্ছি। এই যে ঝর্ণা,
ঝর্ণার রানী হিসেবে পরিচিত চট্টগ্রামের মিরসরাই উপজেলার রূপসী ঝর্ণা। সেখানকার পাহাড়ি প্রাকৃতিক অন্যান্য ঝর্ণায় সব বয়সীরা যেতে না পারলেও এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে যাচ্ছেন শত শত পর্যটকেরা। বৃষ্টির পানিতে এখন ঝর্ণা তার আসল রূপে ফিরেছে। বছরের অন্য সময় ঝর্ণায় পানি কিছুটা কম থাকলেও এখন পানিতে ভরপুর। ঝর্ণায় গিয়ে কূপে গোসল করে যেন ক্লান্তি বিদায় করার প্রতিযোগিতায় নেমেছে সবাই। বর্ষায় পুরো ঝর্ণায় উপর থেকে পানি বেয়ে নিচে পড়ছে। বাইরের চেয়ে ভেতরের রূপ আরো বেশি সুন্দর। রূপসী ঝর্ণার উপরে উঠলে খোলা একটা জায়গা, তারপর একটা বড় পাথর। এই পাথরের মাঝ দিয়ে অনবরত পানি ঝরছে। 10 ফুটের খাড়া পাথরটি বেয়ে উঠতে পারলেই অন্যরকম এক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বিশাল ছড়া, তবে বেশ আঁকাবাঁকা, ঠিক বয়ে চলা কোনো নদীর মতো। ছড়া দিয়ে হাঁটার সময় চোখে পড়বে হরেক রকম পাহাড়ি বৃক্ষ, ফুল, ফল ও লতা। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে রূপসী ঝর্ণা। এটি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ আছে এখানে। বন্ধুরা, এই জায়গাটি থেকে এখন আমি উপরে যাব, 20 ফিটের মতো উপরের দিকে যাব। সো ওই যাওয়ার সময়টাতে আমি আসলে ভিডিওটা করতে পারবো না, কারণ আমি সবসময় একাই Travel করে থাকি। সো এই পথটি বেশ ডিফিকাল্ট মনে হচ্ছে আমার কাছে, যে কারণে আমি আসলে ক্যামেরা হাতে রেখে ওইখানে উঠতে পারবো না। সো আপনাদেরকে আমি ওঠার পরের জায়গাটা আসলে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এই মুহূর্তে উপরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন বড় একটি পাথর থেকে কিন্তু অনবরত এভাবে পানি ঝরছে, যা আসলে নিচে বড় একটি ঝর্ণার সৃষ্টি করেছে এবং এই জায়গাটি কিন্তু বেশ চমৎকার লাগছে আমার কাছে। এই জায়গাটিতে নামতে আমার বেশ ভয় লাগছিল, কারণ এই জায়গাটি নিয়ে বেশ কিছু রহস্যজনক ঘটনা কিন্তু ঘটেছে আগে। এই জায়গাটিতে রহস্যজনকভাবে প্রতি বছরই কেউ না কেউ নিখোঁজ হয়ে যায় অথবা মৃত্যুবরণ করে। এই কূপটাকেই কিন্তু মৃত্যুকূপ বলা হয়ে থাকে। ফাইনালি আমি কিন্তু নেমে পড়লাম, কারণ হচ্ছে পানির মধ্যে দুজন অলরেডি আছে, যার কারণে আমার এখন কিন্তু বেশ সাহস সঞ্চয় হয়েছে। এই কারণে আমি আসলে নেমে পড়েছি এবং এখানে নামার পরে আমার বেশ ভালোই লাগতেছিল, কারণ হচ্ছে পিছনে ঝর্ণা পড়তেছে এবং এই জায়গার পানিটা বেশ ঠান্ডা ছিল। আর যেহেতু আমরা হেঁটে হেঁটে আসছি প্রায় 30-40 মিনিটের মতো, তাই শরীরও বেশ গরম ছিল আর আজকের আবহাওয়াও বেশ গরম ছিল। এ কারণে আসলে এই জায়গাটিতে বেশ কিছুক্ষণ আমরা ঝাপাঝাপি করেছি। বন্ধুরা, এই জায়গাটিতে খুব বেশি মানুষ আসে না, যারা খুব বেশি অ্যাডভেঞ্চার প্রেমী শুধুমাত্র তারাই আসে। না আসাই ভালো। যদি খুব আসতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে এবং পাহাড়ে ওঠার এই ব্যাপারটা জানতে হবে। এই ছেলেগুলো আসলে ওপাশ দিয়ে ট্রেকিং করে তারপরে হচ্ছে উপরে এসেছে, উপর থেকে এই পাশ দিয়ে নামলো এবং এখন এখানে আসলে ওরা ঝাপাঝাপি করতেছে।
ভাই চলেন।
বন্ধুরা, রূপসী ঝর্ণার একদম সুন্দর একটি জায়গা কিন্তু এটি। অ্যান্ড আমি এখন যে পানির মধ্যে দিয়ে যাচ্ছি সেটি আসলে ওই দূরের ঝর্ণা থেকে সৃষ্টি হয়েছে।
ঝর্ণা, মেইন ঝর্ণা, ভালো লাগতেছে, এই জায়গাটাও ভালো লাগতেছে। তবে এই জায়গা কিন্তু একটা চরম লেভেলের সত্য কিন্তু এখানে আছে, যেটা হচ্ছে এখানে প্রতি বছরই দুই একজন মানুষ কিন্তু মারা যায়।
তো এই জায়গাতে যদি আসেন তাহলে অবশ্যই খুব সেফটির সাথে আসতে হবে।
বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে রূপসী ঝর্ণার মেইন একটি পয়েন্ট। এইখান থেকে আসলে রূপসী ঝর্ণার নিচে যে বড় একটি ঝর্ণা সৃষ্টি হয় সেটা আসলে মূলত এই জায়গা থেকেই তৈরি হয়। এবং এই জায়গাটিকে নিয়ে কিন্তু রহস্যজনক অনেক ঘটনা মানুষের মুখে মুখে প্রচলিত আছে। এটি কিন্তু মূলত একটি শুধু ঝর্ণাই নয়, এখানে কিন্তু রহস্যজনক অনেক ঘটনা ঘটে থাকে। যারা এই জায়গাটিতে ভ্রমণে আসবেন তারা বেশ সাবধানতার সঙ্গে এই জায়গাটি ভ্রমণ করবেন, কারণ এই জায়গাটা নিয়ে অনেক রহস্যজনক ভয়ঙ্কর তথ্য কিন্তু প্রচলিত আছে। সো যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। যে জায়গাটি থেকে মূলত পানি ঝরছে তার উপরেও কিন্তু যাওয়া যায়, এটা মাত্র 10 ফিট। তবে ওইখানে যাওয়াটা অনেক রিস্ক এবং বিপজ্জনক মনে হয়েছে, যেই কারণে আসলে ওই জায়গাটিতে আমরা যাচ্ছি না।
জাস্ট বন্ধু দেখুন আমি কোন জায়গাটায় আসছি, মানে সেই লেভেলের এই জায়গাটি। দেখুন না, আমার নিচে কিন্তু এই যে এই ঝর্ণাটা আসলে মেইন মানুষ যারা আছে তারা কিন্তু ওই নিচে যে ঝর্ণা যাচ্ছে এখান দিয়ে সেটাই আসলে ইউজ করে। আর আমরা আসছি হচ্ছে ওই যে আমার পিছনে ওই যে ওই ঝর্ণাটা আমরা দেখে আসছি, ওই ঝর্ণাটাই আসলে রিস্কের একটি ঝর্ণা। তো আমরা এখন কিন্তু নেমে যাচ্ছি। Thank you. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার অনুভূতি জানাবেন। আর পরবর্তী ভ্রমণের নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে রূপসী ঝর্ণা। এটা হচ্ছে চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত। অ্যান্ড আপনারা জানেন কিনা জানি না, এটা হচ্ছে একদম চরম লেভেলের সত্য যে এই ঝর্ণাতে এসে কিন্তু কিছুদিন আগেও প্রায় 6-7 মাস আগেও কিন্তু 5 জনের একটা টিম আসছিল, 5টা ফ্রেন্ডের। সেখান থেকে কিন্তু একজন মানুষ মারা গিয়েছিল, তাদের ফ্রেন্ড। তো এই ঝর্ণাটায় আমি শুনেছি যে এখানে প্রতি বছরই দু একজন মানুষ নাকি মারা যায়। তো এই রূপসী ঝর্ণাতে যারা আসলে আসবেন তারা কিন্তু খুব স্বাভাবিকভাবে থাকবেন, বেশি বেশি হই হুল্লোড় না করে বেশি অ্যাডভেঞ্চার উপভোগ করতে গিয়ে যেন মানে জীবন যেন বিনাশ না হয়ে যায়। তো আর এই জায়গাটি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই জায়গাটি এত পরিমাণে গভীর যে আসলে কারো জানা নেই কতটা গভীর। তো যারা সাঁতার জানেন না তারা কিন্তু ভুলেও এই জায়গাটিতে আসবেন না। এইখান থেকে নামাটা কিন্তু বেশি রিস্ক মনে হচ্ছে। তো যারা আসবেন হঠাৎ করে এত উপরে না আসাই ভালো।
ভাই পানির জায়গাটা নামেন না, পিছলা থাকে।
ওকে ভাই, আমরা কিন্তু একসাথে নেমে গেছি, আমরা তিনজনে আসছি সম্ভবত, আর কেউ নেই। তো এখন কিন্তু ঝর্ণাটা সম্পূর্ণ ফাঁকা দেখা যাচ্ছে।
কিছুক্ষণ আগে লোকারণ্য ছিল আর কি,
হ্যাঁ, একটু আগে কিন্তু প্রচুর পরিমাণে লোক ছিল, আমরা কিন্তু নিচে জায়গা পাই নাই, যার জন্য উপরের দিকে গিয়েছিলাম। তো এখন কিন্তু ফাঁকা, কাছাকাছি ভাই। মনে হচ্ছে আসলে আমরা একটা এমন ঝর্ণা এখানে বলছি, আমরা একটা ফাঁকা
আর এর মধ্যে বৃষ্টি পড়তেছে।
ইয়াং ফ্যান যাইতে বেশিরভাগ ভাবছে একটা ফাঁকা ঝর্ণা পাবো আর অনেক উঁচুতে, সেটা আমার নেয় নাই, আমার অভিজ্ঞতা নেই কীভাবে নেওয়া যায় না।
আরে পুরো রেডি, পুরো রেডি ছিলাম আমি।
আস্তে আস্তে হয়ে যাবে,
আমার বুক করে জানাইছি কি ভাই না আমি নিতে পারবো না।
আস্তে আস্তে হয়ে যাবে।
জায়গাটা নামাটাই বেশি কষ্টের মনে হয়।
ভাই আমার নামাটা একটু দেখান, আমার নামাটা একটু দেখান,
করেন না ভাই, একসাথে দেখ
আমার কৌশলটা বলে দেন কেমন হবে।
আমার কৌশলটা ভাই,
আমার কৌশলটা হচ্ছে পা দিয়ে ব্লক করতে হবে আর হাত দিয়ে ব্লক করতে হবে, আর গাটাকে হালকা করে দিতে হবে। তাইলে ব্লকও থাকবে।
আর বিশেষ করে যে জায়গাগুলো শুকনো আছে সেই জায়গাতে নামাতে হবে।
হ্যাঁ, পানির মধ্যে নামা যাবে না, কারণ শ্যাওলা থাকবে।
বন্ধুরা, আসলে নামার সময় আপনি হাত দিয়ে একটা ব্লক ঠেকাবেন আর হচ্ছে পা দিয়ে একটা ঠেকাবেন, আর শরীরটাকে হাত আর পা দিয়ে একটু সন্ধি করে আস্তে আস্তে করে নামবেন। আর চেষ্টা করবেন হচ্ছে শুকনো জায়গা দিয়ে নামার, কারণ ভিজে জায়গাটা দিয়ে আসলে শ্যাওলা থাকে, যে কারণে আপনি যে কোনো সময় পিচ্ছিল করে আসলে পড়ে যেতে পারেন। এখন রূপসী ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতি। আর হচ্ছে যদি পরবর্তী আরও নতুন ভ্রমণের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।